নগরীর অনেকেই বাসা বাড়ির তালা মেরে গ্রামের বাড়িতে ঈদ উদযাপন করতে গিয়েছেন। তো এই ঘটনাগুলো আমার কাছে খুবই স্বাভাবিক মনে হচ্ছে এই কারণে যে আমরা আসলে প্রতি বৎসরই পবিত্র ঈদের সময় এই ধরনের ঘটনা ঘটার সাক্ষী বলতে পারেন আপনারা। প্রথম কথা হচ্ছে বাসা খালি ছিল। তো আমরা অনেক সময় অনেককেই বলি যে আপনারা বাসা খালি রাখবেন না, অন্তত যাতে একজনও বাসায় থাকে, কারণ এই সময়টুকুতে চোর অথবা ডাকাতের উপদ্রব থাকে এই কারণে যে কারণ তারা জানে যে এই সময়গুলোতে লোকজন থাকে না এবং বাসা বাড়ি তালাবদ্ধ থাকে। আমি লক্ষ্য করলাম যে কেউ বাসায় ছিল না এবং ওনার গাড়ি বিক্রির টাকা দশ বারো লক্ষ টাকা উনি বলছেন এবং সোনা ছিল। তো এটি আসলে ইনফরমেশনটি যারা চুরি অথবা ডাকাতি করেছে তারা জানে বিধায় দীর্ঘ সময় নিয়ে আমার কাছে মনে হয়েছে যে একটার পর একটা তারা তালা ভেঙেছে এবং তাদের কাঙ্ক্ষিত যে টাকাগুলো সেটি তারা পেয়ে তারপরে বাসা থেকে বের হয়েছে। তারা এই কাজটি করেছে, তারা জানে যে বাসা খালি এবং এত সময়ের মধ্যেই বাসায় কেউ আসবে না। একজন কেয়ারটেকার আছেন, ওনাকে হয়তো পুলিশ জিজ্ঞাসাবাদ করছেন দেখলাম। বাস্তবতা হচ্ছে যে যারা বাসা বাড়ির মালিক আছেন ওনাদেরও আসলে সচেতন হওয়া প্রয়োজন, কারণ আপনি আপনার ঘরের ভিতরে দশ বারো লক্ষ অথবা প্রচুর সোনা রেখে কাউকে পাহারাদার না রেখে এইভাবে তালাবদ্ধ অবস্থায় আপনি চলে যাবেন, সেইটা তো চোর ডাকাত সুযোগ নিতেই পারে।
সাতটা চৌচল্লিশে আমার যে লোকটা এখানে তাকে উনি আমাকে ফোন দিয়ে বলছে যে ঘরের গ্রিল ভাঙ্গা, ডাকাত ঢুকছে, সব নিয়ে গেছে।
তারপরে এসে কি দেখছেন আপনারা?
তারপর সঙ্গে সঙ্গে এসে আমি দেখছি তো সব কিছু এলোমেলো, রাস্তা ঘরের মধ্যে পানি ফেলাই, ওইদিকে ঢুকা ওইদিকে চলে গেছে, সব কিছু নিয়ে গেছে।
তো বাড়ির দায়িত্বে কে ছিলেন
বাড়ি দেখতে ছিল আমার অনেক দিনের পুরাতন আমার একটা ছেলে বাবর, সে আমার রঙের গাড়ির রঙের কাজ করতো, পেন্টিংয়ের কাজ করতো।
এবং কি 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 আসলে ডাকাতি হয়েছে যদি একটু বলেন প্লিজ।
ডাকাতি হয়েছে তো আমি ঈদের আগের দিনের আগের দিন লাস্ট মানে যেদিন ব্যাংক আবার বন্ধ হয়ে যাবে ওই দিন আমি জায়গা বিক্রি করছিলাম সাত ডিসিমেল, সাত লক্ষ বিশ হাজার টাকা। ওই দলিল করে আস্তে আস্তে ব্যাংক বন্ধ হয়ে গেছে, রাখা যায় নাই। অ্যাডভোকেট স্বরাজ সাহেব চৌকিদির অ্যাডভোকেটের সাহেবের কাছে বিক্রি করছে। আর ওই পরের দিন আমি তো গাড়ির ব্যবসা করি, পরের দিন আমার একটা হান্ড্রেড গাড়ি বিক্রি হয়েছে এবং একটা নোয়া গাড়ি বিক্রি হয়েছে ঈদের আগের দিন। কিছু টাকা আমার পার্টনার আছে নিয়ে নিছে পার্টনারশিপ, আর কিছু অল্প টাকা আমার কাছে ছিল। এই জায়গার টাকা আর আপনার এই গাড়ির টাকা মিলিয়ে বারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা ছিল। আর আমার ওয়াইফের আড়াই তোলা সোনা ছিল, বাচ্চাদের চেন ছিল, ওই রূপার চেন ছিল, বাচ্চাদের ব্যাংকগুলো স্কুলের টিফিনের টাকা রাখতো, সব কেটে নিয়ে নিছে।
ঘটনাটি কখন ঘটেছে?
ঘটনাটা আমি আমি জানতে পারছি তো সাতটা চল্লিশে, এখন এর আগে হ্যাঁ যে সন্ধ্যা সাতটা চল্লিশে, এর আগের ভিতরে এর আগে হয়েছে কখন হয়েছে সেটা বলতে পারবো না।
আজকে দুই এপ্রিল।
কারণ আমার যে লোকটা ছিল সে বারোটার দিকে সাড়ে এগারোটা বারোটার দিকে বাইরে গেছে, আসা আসছে সন্ধ্যার পরে, সে আইসা আমাকে খবর দিচ্ছে এই টাইমে। ওই টাইমে জানতে পেরে আমি সাতবাজার থেকে এখানে চলে আসছি।
রেজিস্ট্রারি করার পরেই যখন গাড়ি ব্যাংকে ব্যাংকে টাকা জমা দেবো, ব্যাংক বন্ধ ছিল। আড়াই তোলা আর রুফার চেন ছিল চার পিস, চার পিস।
করা হতো এবং এইগুলো থেকেও কিন্তু সব কিছু তছনছ করে নিয়ে যায় ডাকাত ডাকাতরা, এমনটাই তাদের অভিযোগ। প্রিয় দর্শকবৃন্দ, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে এই গ্রিলের দুইটি পাত কাটা হয়েছে এবং লম্বা দুটি পাত এবং প্রস্থ যেটি, এখানেও আমরা দেখতে পাচ্ছিলাম যে দুইটি পাত কাটা হয়েছে এমনটাই। আর দেখতে পাচ্ছেন আপনারা এই জায়গা দিয়ে কিন্তু ডাকাতরা প্রবেশ করছে, এমনটাই তাদের বাড়ির দায়িত্বে যিনি বাবর রয়েছেন তিনি এমনটা জানিয়েছেন। কি রয়েছেন প্রিয় দর্শকবৃন্দ, আর আমরা রয়েছি আপনাদের সাথে। ডাকাতির বিষয় নিয়ে বাড়ির কেয়ারটেকার বাবর নামে যিনি রয়েছেন তিনি কি বলছেন?
ঘন্টা বলতে পারি না মোবাইলে, তারা বলতে পারে ফোন দিছে যেন কটার সময় ফোন দিছে তারা বলতে পারবে। আমি তো আইয়েও বাড়াইয়ে ভিতরে ঢুকিয়েও আর টাইমও আমি মোবাইলে দেখি নাই, মোবাইলে কটা বাজতেছে আমি টাইম দেখি নাই। আর সন্দেহ হইয়া দেখি আমি গাড়ি লইয়া তাড়াতাড়ি আইছি, আইয়া আমি ঘরের লাইট জ্বালাইতাম কইয়া কইয়া ইয়া গিয়া তাড়াতাড়ি ঢুকছে ইয়া ভিতরে আইয়া মেলে নাই তালা মারা তো এইদিকে ঘরে কোনো বাদে ঢুকছি।
আপনি ঢুকেন নাই, ঘরের ভিতরে প্রবেশ করেন নাই,
বস্তা যখন ফোন দিয়েছেন কামাল ভাই তুই ভিডিও কল দেখা, তখন আমি ভিডিও কল দেখে দেখাইছি।
তারপরে ঢুকছেন ঘরে?
আপনি বাইরে থেকে আপনি সন্দেহ করছেন বা আপনার কাছে সন্দেহ মনে হয়েছে না কেটা, না দেখে আপনি সন্দেহ করছেন না কেটা,
বাড়িতে সন্দেহ ভিতরে ঢুকছি, ঢুকার বাদে আমি ঢুকছি সন্দেহ করছি তোমার কই গেটটাও গেট মরে তালা মারি গেছিল ভিতরে দিয়ে, এরা সেগুই লক লাগাই গেছে ভিতরে দিয়া। আমি ভিতরে ঢুকছি, ঢুকার বাদে
আপনি বাইরে থেকে ঢুকলেন কিভাবে?
আমি তো সন্দেহ আমার সন্দেহ ইনো সন্দেহ হয় না, সন্দেহ তো হকান হয়েছে সন্দেহ গিয়া এখানে সন্দেহ হয় না, এখানে তালা খুলে না কোনো সময় আমি উপরে দিয়াই, কোনো সময় লগটা খুলে না ফাঁসি যায়, উপরে দিয়ে আমিও শিকারি লক খুলি খুলিয়া ঘর ঢুকি।
আপনি তোরে ঢুকেন নাই, মানে ওইটা কাটা দেখিয়া তো আপনি উপরে দিয়ে আইন। জি, সন্দেহ কোন সময় হয়েছে আপনার?
সন্দেহ হয়েছে তাইনরে যখন ফোন দিই আমি তখন সন্দেহ হয়েছে, এর আগে তো আমার সন্দেহ হয় নাই। তাইনরে আমি আইয়েও ফোন দিছি, ঘরে ঢুকিয়ে আমি ফোন দিছি, সাতটার সময় পর ঢুকিয়েও ফোন দিছি, গলক ফোন দিছি আমি তাইনরে।
চল্লিশ মিনিট আপনি কোথায় ছিলেন?
প্রিয় দর্শকবৃন্দ, বিষয়টি প্রিয় দর্শকবৃন্দ আপনারা দেখতে পাচ্ছেন।
বারো লক্ষ ষাট হাজার টাকা। আচ্ছা ঠিক আছে ভাই, পরিচয়টা দেবেন একটু।
সন্দেহ ছিল।
আমার নাম পুলিশ সাব ইন্সপেক্টর সরওয়ার্দী, আমি এয়ারপোর্ট থানায় আছি।
ধন্যবাদ।
আচ্ছা, আপনারা এসে কি জেনেছেন একটু কাইন্ডলি বলবেন প্লিজ।
আমরা এসে জানলাম যে উনি বাড়িতে গেছিল, ওনার সাহেব বাজার ওনার নিজস্ব বাড়ি আছে, এই জায়গায় ঈদের জন্য বাড়িতে গিয়েছিলেন। ওখান থেকে ওই কেয়ারটেকারকে দায়িত্ব দিছিল দুই দিন বাড়ি পাহারা দেওয়ার জন্য, কেয়ারটেকার এবং গাড়ি সে রং রং টং করে আর কি। ও আবার আজকে সকাল এগারোটার দিকে গেট তালা দিয়ে বাড়িতে গেছে, আসে দেখ গেটের তালা খুলে ভিতরে ঢুকতে পারে না, ভিতরে সিটকিরি আটকা ছিল। পরে গেট টপকায়ে গেছে, উনি ঢুকতে হলো ছটা তিরিশে। ছটা তিরিশে ঢুকার পরে আহ, মালিকের ফোন দিছে হলো কামাল ভাই, বাড়ির মালিকের ফোন দিছে সাতটা চল্লিশে যে আপনার বাড়িতে এই চুরি হয়েছে।
আচ্ছা, যে ছয়টা ত্রিশে প্রবেশ করছে আর সাতটা চল্লিশে এতক্ষণ পর ফোন দিল কেন, সেটা কি জিজ্ঞাসা করেছিলেন?
এতক্ষণ পর ফোন দিল, উনি ওনার রুমে চলে গেছে, যায় ওর বুঝতে পারে না যে তালা কাটছে। তো ধরো বা, তাকে একটু সন্দেহ করতেছে, আমরা যাচাই বাছাই করতেছি।
তাকে হ্যাঁ হ্যাঁ আচ্ছা, এগুলো আসলে
তো মালিকের সন্দেহ করে না যে তার কাছে বারো বছর তার সাথে একসাথে সে আছে, বারো বছর থেকে কাজ করতেছে।
সে এখানে বারো বছর ধরে আছে, তাকে কেউ আচ্ছা আচ্ছা আমরা একটু ওনার সাথে কথা বল।
তারপর আমরা যাচাই বাছাই করতেছি, দেখি কি করা যায়।
ধন্যবাদ।